আমরা অনেকেই কাজ শুরু করার আগে চারপাশের সবাইকে বলে বেড়াই, আমি এটা করব, আমি ওটা বানাবো, আমি অমুক হব। শোনায় তো ভালোই লাগে, তাই না? কিন্তু জানেন কি, এটাই হতে পারে আপনার সাফল্যের সবচেয়ে বড় বাধা। যখন আপনি নিজের পরিকল্পনা সবার সামনে খুলে ধরেন, তখন অনেকেই হয়তো বাহবা দেবে, প্রশংসা করবে, কিন্তু সেই প্রশংসাই আপনার ভেতরের আগুনকে নিভিয়ে ফেলে। আপনার মস্তিষ্ক ভেবে নেয় কাজটা যেন হয়েই গেছে, ফলে আপনি থেমে যান, অলস হয়ে যান। এটাই মানুষের সবচেয়ে বড় ভুল, কারণ কাজের আগেই কথা বলে ফেলা মানেই নিজের শক্তি নষ্ট করে ফেলা। ভাবুন তো, যদি সত্যি বড় কিছু করতে চান, তাহলে কি সেটা সবাইকে জানিয়ে শুরু করবেন, নাকি চুপচাপ নিজের ভেতরে আগুন জ্বালিয়ে দিন রাত ঘাম ঝরিয়ে একদিন হঠাৎ সবাইকে চমকে দেবেন? ইতিহাসে যারা বড় হয়েছেন তাদের কথা ভাবুন। তারা প্ল্যান নিয়ে গল্প করেননি, বরং চুপচাপ যুদ্ধ করেছেন। কাজের আগে কথা বললে এনার্জি শেষ হয়ে যায়, উল্টো মানুষ সন্দেহ করে, হাসাহাসি করে, আপনাকে নিরুৎসাহিত করে। তাই আসল গোপন রহস্য হলো, আপনার স্বপ্ন নিজের ভেতরে রাখুন আর নীরবে লড়াই চালিয়ে যান। সময় হলে আপনার কাজই সবার সামনে উত্তর দেবে। বন্ধু, আপনার লক্ষ্য লিখে ফেলুন, ছোট ছোট ধাপে কাজ শুরু করুন। প্রতিদিন একটুখানি করলেও সেই সামান্য চেষ্টাই আপনাকে একদিন বিশাল জায়গায় নিয়ে যাবে। মনে রাখবেন, কাজের আগে মুখ খুলবেন না। যেদিন ফল আসবে সেদিন ফলাফল নিজেই আপনার হয়ে কথা বলবে। মানুষ তখন বিস্ময়ে তাকিয়ে থাকবে। আরেকটা জিনিস, সমালোচনাকে ভয় পাবেন না। যখন নীরবে কাজ করবেন তখন অনেকে টেরই পাবে না আপনি কত বড় কিছু করছেন। কিন্তু যেদিন আলো জ্বলে উঠবে, যেদিন আপনার নাম চারপাশে ছড়িয়ে পড়বে, সেদিন যারা সন্দেহ করেছিল, যারা আপনাকে তুচ্ছ করেছিল, তারাই সবচেয়ে জোরে তালি দেবে। কাজ শেষ করার আগে কাউকে কিছু প্রমাণ করতে যাবেন না, কারণ দিনের শেষে সত্যিকারের যোদ্ধাকে চেনা যায় তার যুদ্ধক্ষেত্রে, কথায় নয়, রক্তে আর পরিশ্রমে। তাহলে এখন ঠিক করুন, আপনি কি মুখের মানুষ হবেন, নাকি কাজে প্রমাণ করার যোদ্ধা হবেন?